হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new video. আপনাদের মাঝে রাতের থেকে ভিডিওটা শুরু করলাম। আমার ছেলে পিৎজা খাওয়ার জন্য বায়না ধরতেছিল, তো ওর বাবা পিৎজা আনতে গিয়েছে, কিন্তু ও ঘুমিয়ে পড়েছিল। তো ওকে ঘুম থেকে জাগিয়ে পিৎজা দিয়েছি সামনে, কিন্তু বেচারার মুডটা আর ভালো নেই, কান্না শুরু করেছে। বাচ্চা মানুষ তো, পরিপূর্ণ ঘুমটা আর কি হয়নি সেই জন্য। তো এখান থেকে ওকে দেখিয়ে দিয়েছিলাম নিতে, কিন্তু ও নিচ্ছে না। পরে আমি নিজে নিয়ে একটু খাইয়ে দিলাম। তারপর ও একটু খেয়ে আর খাবে না, তো ওর বাবা আর আমি আবার দুইজনে খেয়ে নিলাম। ও তেমন কোনো খাবারই পছন্দ করে না, শুধু কার্টুন দেখলে যে খাবার দেখে ওই খাবারটার কথা বলে, এই পর্যন্তই। তো এখন নিজে নিজে একবার মুখে নিবে, তারপরে সে আর খাবে না। দেখুন, তারপরে আর সে খাবে না। আপনাদের ভাইয়াকে বলতেছিলাম একটু তাকাও, ভিডিও করি, সে এমনভাবে এক বাইট মুখে দিল। তারপরে রাত্রে দশটা বাজে আমি আবার ব্যাগ গুছিয়ে নিলাম। পরের দিন সকালে আমি আমার বাবার বাসায় যাব, যদিও সকাল না, দুপুরের দিকে রওনা দিতে হবে। সকালবেলা আমার একটা কাজ আছে, কাজ সেরে তারপরে এই তো দেখুন এনআইডি কার্ডের জন্য কি যে ঝামেলা, কত মানুষ, এই মানুষের ভিড়ে গিয়ে ছবি তুলতে হবে। মানে সকাল আটটার বাজে গিয়েছি আমি, দুপুর দুইটা বাজে বাসায় এসেছি। বাসায় এসে কোনো রকম ব্যাগটা নিয়ে আবার বাবার বাসার উদ্দেশ্যে বের হয়ে পড়েছি। বাবার বাসায় হঠাৎ করে যাওয়ার একটা রিজন আছে, তো আপনাদের মাঝে শেয়ার করব রিজনটা কি। রিজনটা হচ্ছে আমার ফুফাতো বোনের বিয়ে। এখন তেমন কোনো অনুষ্ঠান না, জাস্ট এমনি ছোট করে ঘরোয়াভাবে আমরা আমরা নিজেরা নিজেরাই আর কি। তো কয়েকদিন পরেই তো রোজা চলে আসবে, এই জন্য আর কি রোজার পরে বড় করে অনুষ্ঠান করা হবে। আর এখানে দেখুন যেতে যেতে গাড়িতে আমার ছেলে ঘুমিয়ে পড়েছে। ওর একটা অভ্যাস, ও বাইরে বের হলেই রাস্তায় ঘুমিয়ে যায়। এটা দেখতে দেখতে আমার মাতৃভূমিতে চলে আসলাম। শহর ছেড়ে গ্রামের মধ্যে প্রবেশ করলাম। দেখুন কি সুন্দর সবুজে চারপাশ ঘেরা, যত দূরে চোখ যায় তত দূরেই সবুজ, কি সুন্দর দৃশ্য, তাই না? দেখতে দেখতে বাড়ির অনেক কাছে চলে আসলাম। এইটা এটা আমাদের স্কুল, এখানে আমরা পড়াশোনা করেছি। স্কুল থেকে আমাদের বাসা যেতে পাঁচ মিনিট সময় লাগবে। এতে দেখুন এইটা আমাদের স্কুলের মেন গেট আর কি। এই স্কুলে আমরা পড়াশোনা করেছি। আর এই সাথে এটাই হচ্ছে আমাদের কলেজ, এই কলেজের স্টুডেন্ট ছিলাম আমরা, এখানেও আমরা পড়াশোনা করেছি।
তো দেখতে দেখতে চলে আসলাম বাসায়। এই তো দেখুন কতদিন পরে এসেছি বাসায়। এখানেই আমার সারাদিন কি সারা বছর পরে আসলেও মানসিক শান্তি, এটাই আমার মানসিক শান্তির একটা জায়গা। তো খাওয়া দাওয়ার পরে আমরা আবার বের হয়েছি। তো দেখুন বের হওয়ার পর আমার ছেলে, মানে একজন মানুষ তার পিছনে কতজন, আমার মা, আমার ভাগ্নি, আমার চাচাতো বোন। এখন অনেক ভিডিওতে ওদের তিনজনকে একসাথে দেখতে পারবেন। আর এইদিকে আমার ছেলে এসে আমার আব্বুকে কল দিয়েছে, দাদা আমি দই খাবো। তো দই নিয়ে আমার বাবা হাজির। আজকে তবে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।